হ্যালো সবাইকে, কি অবস্থা তোমাদের? আজকে আমাদের চব্বিশ ব্যাচের ভার্সিটি মাস্টার প্রোগ্রামে কনিক অধ্যায়টা শুরু হয়েছে। তো গতকাল রাত এগারোটার দিকে বসেছিলাম এটার কন্টেন্ট নিয়ে, এই মাত্র আজকে রাত সাড়ে নয়টার দিকে শেষ হইল। ওকে, এইখানে পুরা কনিক অধ্যায়টার একদম ফুল পড়াবৃত্ত। আমরা অলমোস্ট প্রায় কয়টা হবে, পঁয়ষট্টি সত্তরটা হবে অঙ্ক, সব কিছু ইন ডিটেইল করাই দিয়েছি, একদম জিরো বেসিক থেকে শুরু করে যত রকমের shortcut trick, technique, M C Q method, written method, everything, প্রত্যেকটা জিনিস একদম বেসিক থেকে করাই দিয়েছে। এমনভাবে করাইছে যাতে করে যে কোনো স্টুডেন্ট যদি আগে এই অধ্যায়টা করে নাও থাকে, তাও যাতে তার কোনো সমস্যাই না মনে হয়, মনে হয় যে আচ্ছা প্রথম প্রথম করছি এবং খুব ভালো মতন বুঝলাম, এই আর কি। Because আমাদের এই কোর্সে অনেক আছে মেডিকেলের স্টুডেন্ট, অনেকে আছে হচ্ছে গিয়ে এইচএসসিতে কম কম পড়াশোনা করে আসছে, বিভিন্ন অধ্যায় বাকি, ওদের কথা মাথায় রেখেই আমরা হচ্ছে প্রত্যেকটা জিনিস একদম বেসিক থেকে করাই দিই। ইভেন কোন অঙ্ক কোন জায়গায় আসতে পারে, যেমন এই অঙ্কটা ঢাবিতে রিটার্নে আসতে পারে, কোথায় কোথায় তোমার এমসিকিউতে আসতে পারে, প্রত্যেকটা জিনিস। ওকে, তারপরে হচ্ছে গিয়ে একদম বিভিন্ন অঙ্কের মাইন্ড ক্যালকুলেশন ট্রিক, যে মনে মনে কেমনে ম্যাথগুলো সলভ করা যায়, তারপর বিভিন্ন হচ্ছে গিয়ে হ্যান্ড ক্যালকুলেশনের ট্রিক, যা কিছু লাগে, ওকে, যা কিছু লাগে, এবং একদম একাডেমিক বেসিক সহ কিন্তু এগুলো একাডেমিকেও যেমনি পড়াইতাম ঠিক অমনি করেই, তবে আরো অল্প সময়ে কিভাবে পড়ানো যায়, আরো কিভাবে যত্ন করে গুছানো যায় জিনিসগুলো, সেমনি করে সবগুলো যত্ন করে গুছায় তারপরে নিয়ে আসছে। ওকে, সো এই যে একদম সুপার শর্টকাটগুলো সহ যে কোনটা কিভাবে কেমনে ইউজ করতে হবে, কোন জিনিসগুলো কেমনে চিন্তা করতে হবে, প্রত্যেকটা প্রত্যেকটা টাইপের ম্যাথ যা কিছু লাগতে পারে। অর্থাৎ কোনো একটা স্টুডেন্ট যদি এই লেকচারের ম্যাথগুলো ভালো মতন করে যায়, হ্যাঁ, এরপরে যদি কোনো প্রশ্ন ব্যাংক আর না খুলে, ওর ইনশাল্লাহ কোনোটাই বাদ যাবে না দিন শেষে। ওকে, তো মানে খুব সহজেই যাতে একদম ফুল সলভ করে ফেলতে পারে অল্প সময়ের মধ্যে, সেই হিসাব করে এগুলো করা হয়েছে। একদম ফুল পরাবৃত্ত স্পর্শকের বিভিন্ন জিনিসপাতি, তারপর হচ্ছে একদম ডিপ বেসিক যেগুলো আছে, নিশ্চয়ক দিয়ে কেমনে কি সলভ করতে হয়, প্রত্যেকটা জিনিস আমাদের আমরা এই আজকের এই লেকচারটাতে শেষ করেছি। ওকে, একদম লাস্টে যে ছিয়াত্তর নাম্বার স্লাইডে যে আমাদের শেষ হয়েছে। ওকে, পুরো পরাবৃত্তটা। এই তো আজকে এখন আগে শুটিংটা শেষ হইলো, এখন হচ্ছে এডিটিং এ যাবে, তো সারা রাত ধরে এটা হচ্ছে আপলোড হবে ইউটিউবে, দেন আগামীকাল সকালবেলা বাচ্চারা হাতে পাবে। এরকম আরেকটা লেকচার হবে উপবৃত্ত অধিবৃত্ত মিলে। তো এই হলো অবস্থা। এবং এডিটিং এর পরে দেখা যাবে একদম অল্প সময়ের মধ্যে পুরো লেকচার চলে আসছে, হয়তো বা চার ঘন্টার মধ্যে বা সাড়ে তিন ঘন্টার মধ্যে পুরা পরাবৃত্ত চলে আসবে, এবং একদম সূত্র ছাড়া, কোনো সূত্র লাগবে না পরাবৃত্ত পড়ার জন্য, কোনো সূত্র লাগবে না, জাস্ট ট্রিক দিয়েই পুরো জিনিসটা করে ফেলতে পারবে। একদম যে কোনো অঙ্ক, যে কোনো অঙ্ক, প্রত্যেকটা জিনিস এভাবে করে একদম গুছায় দেওয়া হয়েছে। যাই হোক, ভালো থাকো। আমিও চাই তোমরাও অনেক এফোর্ট দাও, অনেক যত্ন করো এবং কষ্ট করে সুন্দর করে পড়ো। ওকে, খাটনি দিয়ে পড়ো। লাস্ট টাইম এটা, ওকে, লাস্ট টাইম তোমার ইন্টার লেভেলের পড়ার লাস্ট খাটনিটা এটা। সো এটা আমি চাই তোমরা সেরকম ভাবেই দাও, ঠিক আছে? তো ভালো থাকো, বেস্ট অফ লাক সবাইকে, ইনশাল্লাহ আবার দেখা হবে। Good bye.